সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম ক্লাস 12-এর গল্প, যেটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে। এই গল্পটা আমরা প্রত্যেকটা লাইন ডিটেলসে আলোচনা করব, সেই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আছি তোমাদের সাথে, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সেদিন আপিসে যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো, অনাহারে মৃত্যু। অর্থাৎ মৃত্যুঞ্জয় প্রত্যেক দিনের মতন রওনা হচ্ছিল এবং পথে সে দেখতে পেলো একটা অনাহারে মৃত্যুর দৃশ্য। এতদিন শুধু শুনে আর পড়ে এসেছিল ফুটপাতে মৃত্যুর কথা, অর্থাৎ এতদিন তিনি শুধু লোকের মুখে শুনে এবং পড়ে এসেছে যে ফুটপাতে মৃত্যুর কথা। আজ চোখে পড়লো প্রথম, অর্থাৎ আজকে তার চোখে প্রথম ধরা পড়লো। ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের ফুটপাতে বেশি হাঁটা প্রয়োজন হয় না, নাইলে দর্শনটা অনেক আগে ঘটে যেত সন্দেহ নেই, অর্থাৎ নাইলে অনেক আগেই সেটা সে দেখতে পেত, তাতে কোনো সন্দেহ নেই। বাড়ি থেকে বেরিয়ে দুপা হেঁটে এসে ট্রামে ওঠে, নামে গিয়ে প্রায় অফিসের দরজা, অর্থাৎ বাড়ি থেকে কিছুটা হেঁটে গিয়ে মৃত্যুঞ্জয় ট্রামে ওঠে এবং সেখান থেকে কিছুটা অফিসের দরজার একদম দোরগোড়ায়। বাড়িটাও তার শহরের এমন এক নিরিবিলি অঞ্চলে যে সে পাড়ায় ফুটপাতও বেশি নেই, অর্থাৎ মৃত্যুঞ্জয় শহরের যে স্থানে বসবাস করে সেই অঞ্চলটা হচ্ছে নিরিবিলি এবং সেই পাড়ায় ফুটপাতও তত বেশি নেই, লোকে মরতেও যায় না বেশি। অর্থাৎ মৃত্যুঞ্জয় যে স্থানে থাকে সেখানে বসবাসকারী মানুষজনেরও তত মৃত্যু ঘটে না। চাকর ও ছোটো ভাই তার বাজার ও কেনাকাটা করে, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের বাড়ির যে সমস্ত কেনাকাটা ও বাজার মৃত্যুঞ্জয়ের ছোটো ভাই এবং বাড়ির চাকর মিলে দুজনে মিলে করে। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই বা কয়েক মিনিটের মধ্যে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে পড়ল। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে তার প্রতিক্রিয়া হয়, অর্থাৎ মৃত্যুঞ্জয় যদি মনে আঘাত পায় তাহলে তার শরীরে প্রতিক্রিয়া দেখা যায়। তার সাথে সাথে মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টবোধ, অর্থাৎ যে তার শরীরে প্রতিক্রিয়া হয় তার সাথে বেদনাবোধও চলতে থাকে এবং শরীরে বিভিন্ন কষ্টবোধ দেখা যায়। আফিসে পৌঁছে নিজের ছোট্ট কুটুরিতে ঢুকে সে যখন ধপ করে চেয়ারে বসে পড়লো তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে, অর্থাৎ মৃত্যুঞ্জয় যখন অফিসের সে তার কুটুরিতে ঢুকলো এবং সেখানে গিয়ে তার চেয়ারে ধপ করে বসে পড়লো এবং রীতিমতো সে কাবু হয়ে পড়েছে, অর্থাৎ দুর্বল হয়ে পড়েছে। একটু বসেই তাই উঠে গেল কলঘরে, অর্থাৎ একটুখানি বসে বা কিছু মিনিটের জন্য বসে বা কিছু সেকেন্ডের জন্য বসে সে কলঘরে উঠে গেল, অর্থাৎ ওয়াশরুমে উঠে গেল। দরজা বন্ধ করে বাড়ি থেকে পেট ভরে যত কিছু খেয়ে এসেছিল, ভাজা, ডাল, তরকারি, মাছ, দই আর ভাত সব বমি করে উগড়ে দিল, অর্থাৎ এবং সেই ওয়াশরুম বা কলঘরে গেল এবং সেখানে দরজাটা বন্ধ করে দিল এবং বাড়ি থেকে যে সমস্ত কিছু খেয়ে এসেছিল, অর্থাৎ ভাজা, ডাল, তরকারি, মাছ, দই আর ভাত সব কিছু সেখানে বমি করে সব উগড়ে ফেলে দিল। পাশের কুটুরি থেকে নিখিল যখন খবর নিতে এলো, কলঘর থেকে ফিরে মৃত্যুঞ্জয় কাঁচের গ্লাসে জল পান করছে, অর্থাৎ পাশের কুটুরি থেকে, অর্থাৎ মৃত্যুঞ্জয় যে কুটুরিতে বসে তার ঠিক পাশের কুটুরি থেকে মৃত্যুঞ্জয়ের বন্ধু অর্থাৎ নিখিল সে খোঁজ নিতে এলো যে মৃত্যুঞ্জয়ের অবস্থাটা কী। তখন সে দেখতে পেলো যে মৃত্যুঞ্জয় কাঁচের গ্লাসে জল পান করছে। গ্লাসটা খালি করে নামিয়ে রেখে শূন্য দৃষ্টিতে দেওয়ালের দিকে তাকিয়ে রইল, অর্থাৎ মৃত্যুঞ্জয় সেই গ্লাসে জল পান করার পর গ্লাসটা নিচে রেখে শূন্য দৃষ্টিতে অর্থাৎ অন্যমনস্কভাবে দেওয়ালের দিকে একভাবে চেয়ে রইল। আপিসের সে আর নিখিল প্রায় সমপদস্থ, মাইনে দুজনেরই সমান। একটি বাড়তি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় 50 টাকা বেশি, অর্থাৎ আপিস আর নিখিল প্রায় সমপদ, অর্থাৎ একই পদে কাজ করে, মাইনে দুজনেরই সমান। একটি বাড়তি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় 50 টাকা বেশি, অর্থাৎ মৃত্যুঞ্জয় নিখিলের থেকে একটি বেশি কাজ করার জন্য 50 টাকা নিখিলের থেকে বেশি পায়। নিখিল রোগা, তীক্ষ্ণবুদ্ধ এবং একটু আলসে প্রকৃতির লোক, অর্থাৎ নিখিল হচ্ছে রোগা, তীক্ষ্ণবুদ্ধ এবং একটু আলসে প্রকৃতির লোক।
মৃত্যুঞ্জয় 2 বছরের আগে বিয়ে করে 8 বছরে সে মোট দুটি সন্তানের পিতা হয়েছে। অর্থাৎ সংসারে তার নাকি মন নেই, অর্থাৎ সংসারে তার মন নেই। এখানে কার কথা বলা হয়েছে? এখানে নিখিলের কথা বলা হয়েছে। অবসর জীবনটা সে বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে তুলে কাটিয়ে দিতে চায়। অর্থাৎ এখানে অবসর জীবনটা সে বই পড়ে, অর্থাৎ নিখিল বই পড়ে এবং চিন্তা জগতের মধ্যে দিয়ে সে পার করে দিতে চায়। তারপরে সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও পছন্দ করে, অর্থাৎ বাকি অফিসের যে মানুষজন মৃত্যুঞ্জয়কে যেমন পছন্দ করে ঠিক তেমনি নিখিলও মৃত্যুঞ্জয়কে ততটাই পছন্দ করে। হয়তো মৃদু একটা অবজ্ঞার সঙ্গে ভালোবাসে, অর্থাৎ হয়তো তার মন থেকে ভালোবাসে তাকে। মৃত্যুঞ্জয় শুধু নিরীহ শান্ত দরদি ভালো মানুষ বলে নয়, অর্থাৎ মৃত্যুঞ্জয় শুধু যে শান্ত ভদ্র মানুষ বলে নয়, সৎ ও সরল বলেও নয়, অর্থাৎ সৎ এবং সরলতা বলেও নয়। মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাদের দুর্বল চিত্র ভাবপ্রবণ আদর্শবাদী হলে কোনো কথা ছিল না, দুটো খোঁচা দিয়ে খেপিয়ে তুলতেই তার মনের পুঞ্জপুঞ্জ অন্ধকার বেরিয়ে এসে তাকে অবজ্ঞা করে দিত। কিন্তু মৃত্যুঞ্জয়ের মানসিক ক্রিয়া প্রতিক্রিয়া স্লথ নিস্তেজ নয়, শক্তির একটা উৎস আছে তার মধ্যে। অব্যয়কে শব্দরূপে দেওয়ার চেষ্টায় সে শক্তি বহু ক্ষয় হয়ে গেছে মানুষের জগতে, তারই একটা অংশ। নিখিল পর্যন্ত তাই মাঝে মাঝে কাবু হয়ে যায় মৃত্যুঞ্জয়ের কাছে, অর্থাৎ নিখিলও মৃত্যুঞ্জয়ের কাছে মাঝে মাঝে কাবু হয়ে পড়ে। মৃদু ঈশ্বরের সঙ্গে সে তখন ভাবে যে নিখিল না হয় মৃত্যুঞ্জয় হলে মন্দ ছিল না, অর্থাৎ নিখিল মাঝে মাঝে সে ভাবে যে মৃত্যুঞ্জয়ের মতো সে যদি হতে পারতো তাহলে তার অসুবিধা হতো না বা কোনো খারাপ হতো না। মৃত্যুঞ্জয়ের রকম দেখে নিখিল অনুমান করতে পারলেও বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে। অর্থাৎ নিখিল দেখতে পেলো যে মৃত্যুঞ্জয়ের বিভিন্ন ঘটনা অনুযায়ী সে বুঝতে পারলো যে মৃত্যুঞ্জয় কোনো একটা বড় সমস্যার ভিতরে আটকে গেছে এবং সরষিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কারণে। অর্থাৎ মৌমাছি যখন কোনো সারসিতে আটকে যায় তখন সেই সারসির ভিতর থেকে হওয়ার জন্য মাথা খুঁড়ে, ঠিক তেমনি মৃত্যুঞ্জয় ওই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য বা তার সমস্যাটা সমাধান করার জন্য একটা সমাধান খুঁজছে। কী হলো এ তোমায়? নিখিল সন্তর্পণে প্রশ্ন করলো। অর্থাৎ নিখিল মৃত্যুঞ্জয়কে প্রশ্ন করলো যে কী হলো এ তোমার? মরে গেল, না খেয়ে মরে গেল। আনমনে অর্ধভাষণে সে আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। অর্থাৎ মৃত্যুঞ্জয় তার প্রশ্নের উত্তর দিল যে মরে গেল, না খেয়ে মরে গেল, এবং সেটি মৃত্যুঞ্জয় অন্যমনস্ক একটু আনমনভাবে বলল। আরও কয়েকটা প্রশ্ন করে নিখিলের মনে হলো মৃত্যুঞ্জয়ের ভেতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে। অর্থাৎ মৃত্যুঞ্জয়কে নিখিল আরও কয়েকটা প্রশ্ন করার পর সে বুঝতে পারলো যে মৃত্যুঞ্জয়ের ভিতরে যেসব ঘটনা ঘটছে বা যেসব অসুবিধার ভিতরে সে ভুগছে সেটা সে পরিষ্কার বুঝতে পারছে। ফুটপাতে অনাহারি মৃত্যুর মতো সাধারণ সহজবোধ ব্যাপারটা সে ধারণা করতে পারছে না। অর্থাৎ ফুটপাতে যে অনাহারি মৃত্যু, এই মৃত্যুর ঘটনাটা মৃত্যুঞ্জয় সহজে সে নিতে পারছে না। সেটা আশ্চর্য নয়, অর্থাৎ সেটা কি আশ্চর্যের নয়? সে একসঙ্গে পাহাড় প্রমাণ মাল মশলা ঢোকানোর চেষ্টা করেছে তার ক্ষুদ্র ধারণা শক্তির থলিটিতে। ফুটপাতে ওই বিভৎসতা, ক্ষুধা অথবা মৃত্যুর রূপ, না খেয়ে মরা কি কেমন, কত কষ্ট হয় না খেয়ে মরতে, কীরকম কষ্ট, ক্ষুধার যন্ত্রণা বেশি না মৃত্যুর যন্ত্রণা বেশি ভয়ঙ্কর। অর্থাৎ এরপরে মৃত্যুঞ্জয়ের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে লাগলো যে ক্ষুধা অথবা মৃত্যু কি একই রূপের, ক্ষুধার যন্ত্রণা বেশি না মৃত্যুর যন্ত্রণা বেশি, এই ধরনের নানা প্রশ্ন উঠতে লাগলো তার মনে। অথচ নিখিল প্রশ্ন করলে সে জবাব পেয়ে বলল অন্য কথা, ভাবছি আমি বেঁচে থাকতে যে লোকটা না খেয়ে মরে গেল এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? অর্থাৎ নিখিল যখন প্রশ্ন করলো সেই প্রশ্নের উত্তরটা সে না দিয়ে অন্য কথা, অন্য একটি উত্তর সে দিল যে ভাবছি না আমি বেঁচে থাকতে, অর্থাৎ মৃত্যুঞ্জয় বেঁচে থাকতে যে লোকটা না খেয়ে মরে গেল এই অপরাধের প্রায়শ্চিত্ত, অর্থাৎ এই অপরাধের একটা সমাধান খুঁজতে হবে। জেনে শুনে এতকাল চার বেলা করে খেয়েছি পেট ভরে, অর্থাৎ জেনে শুনে চার বেলা করে, অর্থাৎ একদিনে অর্থাৎ 24 ঘন্টা সে চার বেলা করে খেয়ে এসেছে পেট ভরে। যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না লোকের অভাবে, অর্থাৎ রিলিফ ওয়ার্ক করা হচ্ছে না লোকের অভাবে। আর আরও এদিকে ভেবে পায় না কী করে সময় কাটাবো, অর্থাৎ এবং মৃত্যুঞ্জয় ভেবে পাচ্ছে না যে কীভাবে তার সময়টা পার করবে। ধিক শতধিক আমাকে, অর্থাৎ মৃত্যুঞ্জয় নিজেকে ধিক্কার দিচ্ছে। মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে দেখে নিখিল চুপ করে থাকে। তাহলে মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল দেখে নিখিল চুপ করে যায়। দরদের চেয়ে ছোঁয়াচের কিছু নেই এই জগতে, অর্থাৎ দরদের চেয়ে ছোঁয়াচের কিছু নেই এই জগতে। মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল দেখে নিখিলের একটু মনটা খারাপ হয়ে যায়। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এই আগুন নিভবে না ক্ষুধার। অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। ভিক্ষা দেওয়ার মতো অস্বাভাবিক পাপ যদি আজও পূর্ণ হয়ে থাকে, জীবন ধারণের অন্যে মানুষের দাবি জন্মাবে কিসে? রূঢ় বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা যায়, কিন্তু সেটা হয় অনিয়ম। চিতার আগুনে যত কোটি মরাই এই পর্যন্ত প্রণাম হয়ে যাক, পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষগুলো চিতায় তুলে দিলে আগুন তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে। অর্থাৎ এখন পর্যন্ত চিতার আগুনে, অর্থাৎ হিন্দু ধর্মে মৃত্যুর পরে তাদের লাশটাকে যখন চিতার আগুনে দেওয়া হয় তখন সেই লাশগুলোকে বা সেই মরা মৃতদেহকে পুড়িয়ে ছাই ছাই করে দেয়। কিন্তু এই জ্যান্ত মানুষগুলো যদি সেই চিতার আগুনেই ধরা হয় বা সেই চিতার আগুনের উপরে দাঁড় করিয়ে দেওয়া হয়, তাহলে তাদেরকেও পুড়িয়ে ছাই ছাই করে দেবে। বিক্ষুব্ধ চিত্রে এইসব কথা ভাবতে ভাবতে নিখিল সংবাদপত্রটি তুলে নিল। অর্থাৎ এইসব চিন্তা ভাবনা করতে করতে নিখিল সংবাদপত্রটি সে হাতে তুলে নিল। চোখ বুলিয়ে যেতে যেতে নজরে পড়ল, ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহ স্বর্গে পাঠানো হয়নি বলে এক স্থানে তীক্ষ্ণ ধার হাউদশা করা মন্তব্য করা হয়েছে। কদিন পরেই মাইনের তারিখ এলো, অর্থাৎ কি এলো। নিখিলকে প্রতি মাসে 3 জায়গায় কিছু কিছু টাকা পাঠাতে হয়, অর্থাৎ নিখিলকে প্রত্যেক মাসে কিছু কিছু স্থানে টাকা পাঠাতে হয়। মানির অর্ডারে ফর্ম আনিয়ে কলম ধরে সে ভেবে ঠিক করার চেষ্টা করছে তিনটে সাহায্য এবার 5 টাকা করে কমিয়ে দেবে কিনা। অর্থাৎ মৃত্যুঞ্জয় মানির অর্ডারের ফর্ম এনেছে এবং কলম ধরে সে ভাবছে যে এখানে সে সাহায্য করে সেই স্থানের থেকে 5 টাকা করে কমিয়ে দেবে কিনা। মৃত্যুঞ্জয়ের ঘরে এসে বসলো, অর্থাৎ মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো, অর্থাৎ মৃত্যুঞ্জয় সে তার ঘরে এসে বসলো। সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিগণ্য গম্ভীর হয়ে আছে। নিখিলের সঙ্গে বেশি কথা বলেন, অর্থাৎ এইসব অনাহারী মৃত্যুর ঘটনা দেখে মৃত্যুঞ্জয় একটু অবাক হয়ে আছে, একটু মন খারাপ হয়ে আছে এবং নিখিলের সঙ্গে সে বেশি কথাও বলছে না। একটা কাজ করে দিতে হবে ভাই, মৃত্যুঞ্জয় একতলা নোট নিখিলের সামনে রাখলো। অর্থাৎ মৃত্যুঞ্জয় নিখিলকে বলেছে একটা কাজ করে দিতে হবে, টাকাটা কোনো রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে, অর্থাৎ টাকাটা একটা নির্দিষ্ট রিলিফ ফান্ডে পৌঁছে দিতে হবে। আমি কেন, অর্থাৎ নিখিল তখন মৃত্যুঞ্জয়কে বললো আমি কেন যাবো, তুমি যাও, আমি পারবো না। অর্থাৎ নিখিল মৃত্যুঞ্জয়কে বললো যে আমি পারবো না। নিখিল ধীরে ধীরে টাকাটা গুনলো সমস্ত মাইনেটায়, অর্থাৎ নিখিল দেখতে পেলো যে মৃত্যুঞ্জয়ের সমস্ত মাইনেটায়। হ্যাঁ, মৃত্যুঞ্জয় বললো হ্যাঁ, বাড়িতে তো 9 জন লোক, মাইনের টাকায় মাস চলে না, প্রতি মাসে ধার করছিস। অর্থাৎ নিখিল এখানে বললো যে মৃত্যুঞ্জয়ের বাড়িতে 9 জন লোক, মাইনের টাকায় মৃত্যুঞ্জয়ের মাস চলে না প্রতি মাসে, এবং সেই মৃত্যুঞ্জয় ধার করে চলেছে। তা হোক, মৃত্যুঞ্জয় বলছে যে তা হোক, কোনো ব্যাপার নেই, আমায় কিছু একটা করতেই হবে। রাতে ঘুম হয় না, খেতে বসলে খেতে পারি না, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, আমার আর টুনুর মা একবেলার ভাত বিলিয়ে দিই। অর্থাৎ আমার একটা কিছু করতে পারতাম। মৃত্যুঞ্জয় নিখিলকে বলছে যে অনাহারি মৃত্যু এরকমভাবে সে সহ্য করতে পারছে না, এরকম একটা ব্যবস্থা বা একটা সমাধান করতে হবে। রাতে ঘুমোতে গেলে মৃত্যুঞ্জয়ের ঘুম হয় না এবং খেতে বসলে সে সঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারে না এবং সে একবেলা খাওয়া ছেড়ে দিয়েছে। আমার আর টুনুর মার একবেলার ভাত বিলিয়ে দিই। অর্থাৎ মৃত্যুঞ্জয় এবং টুনুর মা, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী, তারা একবেলার ভাত বিলিয়ে দিচ্ছে, অর্থাৎ লোকজনকে দিয়ে দিচ্ছে। নিখিল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, অর্থাৎ নিখিল মৃত্যুঞ্জয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। জ্বর হলে যেমন দেখায় মৃত্যুঞ্জয়ের গোলগাল মুখখানা তেমনি থমথম করছে।
অর্থাৎ মৃত্যুঞ্জয়ের জ্বর হলে যেমন একটু গোলগাল মুখখানা যেমনভাবে থাকে ঠিক তেমনি ভেতর সে পুড়ছে সন্দেহ নেই। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের ভেতরটা যে পুড়ছে, অসুবিধার ভিতরে ভুগছে সে, তাতে কোনো সন্দেহ নেই। টুনুর মার যা স্বাস্থ্য, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রীর যা স্বাস্থ্য, একবেলা খেয়ে দিন 15-20 টিকতে পারবে। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী যদি একবেলা খেয়ে থাকে বা একবেলা খাওয়া দাওয়া করে তবে সে দিন 15-20 বেঁচে থাকতে পারবে। মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে উঠল, আমি কি পারবো? কত বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না। অর্থাৎ টুনুর মাকে কতবার সে বলেছে যে তুমি চার বেলায় খাওয়া দাওয়া করো, কিন্তু মৃত্যুঞ্জয় স্ত্রী সেটা শুনছে না। আমি না খেলে উনি খাবেন না, আর মৃত্যুঞ্জয় যদি না খায় মৃত্যুঞ্জয়ের স্ত্রী বা টুনুর মা সে খাবে না। এ অন্যায় নয়, অত্যাচার নয়, মরে তো মরবে না কে। অর্থাৎ এবার সে নিজের স্ত্রীর প্রতি, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রীর প্রতি বা টুনুর মার প্রতি মৃত্যুঞ্জয় একটু রাগ দেখালো যে মরলে মরবে, না খেয়েই মরবে। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। অর্থাৎ নিখিল মনে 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 করছিল যে বন্ধুকে একটাবার বলবে যে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। আর যে অন্ন পাওয়া যাচ্ছে সে অন্ন তো পেটে যাবেই কারো না কারো। যে রিলিফ চলছে তা শুধু একজনের বদলে আরেকজনকে খাওয়ানো, অর্থাৎ যে রিলিফ ওয়ার্ক করা হচ্ছে, যে মৃত্যুঞ্জয় যে রিলিফ ওয়ার্ক করছে সেটা একজনের বদলে অন্য একজনকে খাওয়ানো, এতে কোনো কাজ হবে না। এতে শুধু আড়ালে যারা মরছে তাদের মরতে দিয়ে চোখের সামনে যারা মরছে তাদের কয়েকজনকে বাঁচানোর চেষ্টা করার সান্ত্বনা। অর্থাৎ এই রিলিফ ওয়ার্ক করার কারণ হচ্ছে, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের চোখের আড়ালে যেসব মানুষগুলো মরে যাচ্ছে তাদের সাহায্য না করে চোখের সামনে যেসবগুলো মরে যাচ্ছে তাদের সাহায্য করা মাত্র, এছাড়া অন্য কিছু নয়। কিন্তু এইসব কোনো কথা সে বলতে পারলো না, গলায় আটকে গেল। অর্থাৎ মৃত্যুঞ্জয়কে নিখিল এইসব কথাগুলো কিচ্ছুতেই সে বলতে পারলো না। সে শুধু বলল ভুড়িভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। অর্থাৎ মৃত্যুঞ্জয়কে বলল, সেখানে বোঝাতে চাইলো যে না খেয়ে নিজে মরা এটা অন্যায়। আমি কেটে ছেটে যতদূর সম্ভব খাওয়া কমিয়ে দিয়েছি, বেঁচে থাকতে যতটুকু দরকার খাই এবং দেশের সমস্ত লোকে মরে গেলেই যদি সেইটুকু সংগ্রহ করার ক্ষমতা আমার থাকে, কাউকে না দিয়ে নিজেই আমি তা খাবো। বলতে চাইলো যে সে খাওয়া কমিয়ে দিয়েছে, কিন্তু সে যতটুকু খাওয়া দরকার ততটুকুই খায়। কিন্তু আরেকটা কথা সেখানে বলতে চাইলো যে সে না খেয়ে অন্যকে কখনো সে খাওয়ার দিবে না বা খাওয়ার জন্য সহযোগিতা করবে না। যে নীতি ধর্মের দিক থেকে বলছি না, সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। অর্থাৎ নিখিল এখানে মৃত্যুঞ্জয়কে আরেকটি ভাবে বোঝাতে চাইলো যাতে সে ভালো করে বোঝে যে সে সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে, অর্থাৎ সমাজ ধর্মের দিক থেকে দেখলে 10 জনকে খুন করা যে পাপ হবে তার চেয়ে বেশি পাপ হবে যদি সে নিজে না খেয়ে মারা যায়। কিন্তু যারা না খেয়ে মরছে তাদের যদি এই স্বার্থপরতা থাকতো, এক কাপ অখাদ্য গ্রেল দেওয়ার বদলে তাদের যদি স্বার্থপর করে তোলা হতো, অন্ন থাকতে বাংলায় না খেয়ে কেউ মরতো না। তা সে অন্ন হাজার মাইল দূরেই থাক আর 31টা তালা লাগানো গুদামে থাক। অর্থাৎ তুই পাগল নিখিল, বদ্ধ পাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। অর্থাৎ মৃত্যুঞ্জয় নিখিলকে পাগল বলে সেখান থেকে সে উঠে গেল। তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। অর্থাৎ এরপর দেখা যায় যে মৃত্যুঞ্জয় যেন দিনের পর দিন যেন কেমন একটা হয়ে যেতে লাগলো। দেরি করে আপিসে আসে, কাজে ভুল করে, চুপ করে বসে ভাবে, এক সময় বেরিয়ে যায়। অর্থাৎ এরপরে দেখা যায় যে মৃত্যুঞ্জয় দেরি করে অফিসে পৌঁছায় এবং তার যে কাজ দেওয়া হয়েছে সেই কাজটা সে সঠিকভাবে পালন করে না, কাজের মধ্যে ভুল করে এবং চুপ করে বসে থাকে, সঠিক মতো কাজ কমপ্লিট করে না এবং একটা সময় নির্দিষ্ট সময়ের পর সে অফিস থেকে বেরিয়ে যায়। বাড়িতে তাকে পাওয়া যায় না, অর্থাৎ বাড়িতে তাকে এক মিনিটের জন্য পাওয়া যাচ্ছে না। শহরে যদি অন্তহীন ফুটপাত ধরে সে ঘুরে ঘুরে বেড়ায়, খালি শহরে সে অন্তহীন, অর্থাৎ শহরে যে ফুটপাতগুলো যেখানে অনাহারে মৃত্যুর ঘটনাগুলো সে দেখেছিল সেই জায়গাগুলোতে সে ঘুরে ঘুরে বেড়ায়। ডাস্টবিনের ধারে, গাছের নিচে, খোলা পথে যারা পড়ে থাকে, অনেক রাত্রে দোকান বন্ধ হলে যারা হামাগুড়ি দিয়ে সামনের রোয়াকে উঠে একটু ভালো আশ্রয় খুঁজছে, ভোর 4টে থেকে যারা লাইন দিয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে। অর্থাৎ এরপর দেখা যায় যে মৃত্যুঞ্জয় ডাস্টবিনের ধারে, গাছের নিচে, খোলা ফুটপাতের ধারে বসে থাকে, যেখানে অনেক রাত পর্যন্ত মানুষজন অপেক্ষা করে এবং ভোর হওয়া মাত্রই, অর্থাৎ ভোর 4টে থেকে লাইন দিয়ে যেসব মানুষজনগুলো খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে সেই সব মানুষজনকে মৃত্যুঞ্জয় ফলো করছে বা লক্ষ্য করে চলছে। তাই পাড়ায় লঙ্গরখানা খুঁজে বার করে অন্য প্রার্থীর ভিড় দেখে। অর্থাৎ মৃত্যুঞ্জয় লঙ্গরখানা মানে হচ্ছে এখানে যে স্থানে অল্প কিছু খাওয়ার মানুষজনকে বিলিয়ে দেয়, সেই স্থানে যেসব মানুষজন বা যেসব অনাহারে মানুষজন সেখানে যায় কিছু খাদ্যের জোগাড়ের জন্য, সেই স্থানও মৃত্যুঞ্জয় সেখানে গিয়েও তাদেরকে লক্ষ্য করে বা ফলো করে। প্রথম প্রথম সে এইসব নরনারী যতজনের সঙ্গে সম্ভব আলাপ করতো, অর্থাৎ প্রথম প্রথম সে কিছু জনের সঙ্গে আলাপ করেছিল, এখন সেটা বন্ধ করে দিয়েছে। সকলে এক কথাই বলে, সবার মুখেই একই কথা, ভাষা ও বলার ভঙ্গি পর্যন্ত তাদের এক ধাঁচের, অর্থাৎ ভাষা এবং কথা বলার ভঙ্গিটা তাদের একই রকমের। নেশায় আচ্ছন্ন অর্ধচেতন মানুষের প্যান প্যানারির মতো ঝিমানো সুরে সেও এক ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। কারোর বুকে নালিশ নেই, কারোর মনে প্রতিবাদ নেই। অর্থাৎ সেই স্থানে যতজন মানুষ, অর্থাৎ যে সকল অনাহারে মানুষজন আছে তাদের বুকে কোনো নালিশ নেই, অর্থাৎ তাদের মনের থেকে কোনো নালিশ নেই। তারা যে ওই স্থানে বা ওই এই সমাজে তারা এত কষ্টের মধ্যে বসবাস করছে তাদের কোনো নালিশ নেই এবং তাদের মুখের কোনো প্রতিবাদ নেই, অর্থাৎ তারা যে কষ্টের মধ্যে আছে সেটা কাউকে বোঝায়ও না। কোথা থেকে কিভাবে কেমন করে সব উলট পালট হয়ে গেল তারা জানেনি, বোঝেনি, কিন্তু মেনে নিয়েছে। অর্থাৎ কীভাবে যে তাদের জীবনটা অমন হয়ে গেছে তারা সেটা বুঝতেই পারেনি বা জানতেই চায়নি বা নিজেরা সেটাকে মেনে নিয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ বা শোচনীয়। টুনুর মা বিছানা নিয়েছে, অর্থাৎ টুনুর মা অর্থাৎ এখানে মৃত্যুঞ্জয়ের স্ত্রী শরীর অসুস্থ এবং সে বিছানায় শুয়ে আছে। বিছানায় পড়ে থেকেই সে ছেলে বুড়ো সকলকে তাগিদ দিয়ে দিয়ে স্বামীর খোঁজে বারবার বাইরে পাঠিয়ে দেয়। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের জন্য মৃত্যুঞ্জয়ের স্ত্রী বারবার মৃত্যুঞ্জয়ের খোঁজ আনার জন্য, অর্থাৎ মৃত্যুঞ্জয় কেমন আছে তার খোঁজ খবর আনার জন্য বাড়ির ছেলে অর্থাৎ মৃত্যুঞ্জয়ের ছেলে বা বাড়ির যে সকল বড়রা আছে তাদেরকে দিয়ে খোঁজ পাঠায়। কিন্তু এই বিরাট শহরে কোথায় আগন্তুক মানুষের কোনো জনের মধ্যে তাকে তারা খুঁজে বার করবে? অর্থাৎ এত বড় শহরে ওই মৃত্যুঞ্জয়কে কোন জায়গা থেকে খুঁজে বার করবে, অর্থাৎ কোথায় থেকে খুঁজে পাবে? কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে। টুনুর মাকে মিথ্যা করে বলে মৃত্যুঞ্জয় আসছে। অর্থাৎ কিছুক্ষণ মানুষজনগুলো যারা খুঁজতে যায় মৃত্যুঞ্জয়কে, তারা বাইরে যে কোনো একটা জায়গায় আড্ডা দিয়ে এসে বা সময় অপচয় করে এসে মৃত্যুঞ্জয়ের স্ত্রীকে বলে যে মৃত্যুঞ্জয় আসছে, খানিক পরেই আসছে, এই বলে তারা চলে যায়। খবর দিয়ে বাড়ির সকলে কেউ গম্ভীর কেউ কাঁদো কাঁদো মুখ করে বসে থাকে। ছেলে মেয়েগুলো না দরে অবহেলায় ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে কাঁদে। অর্থাৎ জয়ের ছেলে মেয়েগুলো ক্ষুধার জ্বালায় অর্থাৎ খাবারের জ্বালায় তারাও কান্না করে এবং চেঁচিয়ে চেঁচিয়ে ওঠে। নিখিলকে বারবার আসতে হয়, অর্থাৎ নিখিলকে মৃত্যুঞ্জয়ের বাড়িতে বারবার আসতে হয়। টুনুর মা তাকে সকাতরে অনুরোধ জানায় সে যেন একটু নজর রাখে মৃত্যুঞ্জয়ের দিকে, একটু যেন সে সঙ্গে থাকে, অর্থাৎ মৃত্যুঞ্জয়কে নিখিল যাতে দেখে, সর্বদা যেন তার পাশে থাকে, এই আশা বা এই আবদার নিখিলকে করে মৃত্যুঞ্জয়ের স্ত্রী। নিখিল বলে, আপনি যদি সুস্থ হয়ে উঠে ঘরের দিকে তাকান তাহলে যতক্ষণ পারি সঙ্গে থাকবো, না এলে নয়। অর্থাৎ নিখিল তখন মৃত্যুঞ্জয়ের স্ত্রীকে বলে যে মৃত্যুঞ্জয়ের স্ত্রী যদি সুস্থ, অর্থাৎ টুনুর মা যদি সুস্থ হয়ে ওঠে তবে সে মৃত্যুঞ্জয়ের পাশে সর্বদা সব সময় থাকবে, আর না হলে থাকবে না। টুনুর মা বলে, উঠতে পারলে আমি তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুর। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী যদি শরীর সুস্থ থাকতো তাহলে সে মৃত্যুঞ্জয়ের সাথে সে ঘুরে বেড়াতো। ঘুরতেন? এবার নিখিল জিজ্ঞাসা করছে, ঘুরতেন, তার সঙ্গে থাকতেন? নিশ্চয়ই, ওর সঙ্গে থেকে থেকে আমিও অনেকটা ওর মতো হয়ে গেছি। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী বলছে যে মৃত্যুঞ্জয়ের সাথে থেকে থেকে মৃত্যুঞ্জয়ের মতোই হয়ে গেছে মৃত্যুঞ্জয়ের স্ত্রী। এটা নিখিলকে বোঝাতে চেয়েছে মৃত্যুঞ্জয়ের স্ত্রী। উনি পাগল হয়ে যাচ্ছেন, আমারও মনে হচ্ছে যেন পাগল হয়ে যাবে। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী বলছে যে উনি মানে এখানে মৃত্যুঞ্জয় পাগল হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে মৃত্যুঞ্জয়ের স্ত্রীরও মনে হচ্ছে যে সেও পাগল হয়ে যাবে। ছেলেমেয়েগুলোর জন্য সত্যি আমার ভাবনা হয় না। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে তার ছেলেমেয়েগুলোর জন্য তার চিন্তা হয় না। খালি মনে পড়ে ফুটপাতের ওই লোকগুলোর কথা, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী খালি মনে পড়ে যে ফুটপাতের লোকগুলো বা অনাহারে মৃত্যুর এই ঘটনাগুলোর কথা। আমাকে 2-3 দিন সঙ্গে নিয়ে গিয়েছেন, অর্থাৎ মৃত্যুঞ্জয় স্ত্রী বলছে যে মৃত্যুঞ্জয় কয়েকদিন নিয়ে গেছিলো ফুটপাতে। অনেকক্ষণ চুপ করে টুনুর মা আবার বলে, আচ্ছা কিছু কি করা যায় না? এই ভাবনাতে ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী নিখিলের কাছে পরামর্শ চায় যে মৃত্যুঞ্জয়কে কিছু কি করা যায় না? কেমন একটা ধারণা জন্মেছে, যত সর্বস্ব দান করলে কিছুই ভালো করতে পারবে না। দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, একেবারে মুষড়ে যাচ্ছে দিনকে দিন। অর্থাৎ মৃত্যুঞ্জয় এই অনাহারে মৃত্যুর ঘটনাকে ভেবে দিনের পর দিন সে মুষড়ে যাচ্ছে। অর্থাৎ সে ঘটনাটাকে বারবার রিমাইন্ড করার জন্য বা বারবার ভাবার জন্য সে একটু অসুস্থ বোধ করছে, অর্থাৎ পাগলের মতন হয়ে যাচ্ছে। নিখিল শোনে আর তার মুখ কালি হয়ে যায়। অর্থাৎ নিখিল মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কথা নিখিল শুনে তার মুখটাও কালি হয়ে যায়, অর্থাৎ মুখটাও একটু কেমন যেন হয়ে যায় যে মৃত্যুঞ্জয়ের স্ত্রীর মুখেও এমন কথা, মৃত্যুঞ্জয়ের মতো হয়ে যাবে সে। মৃত্যুঞ্জয় অফিসে যায় না, অর্থাৎ মৃত্যুঞ্জয় অফিসের সঠিক মতো সময় যায় না বা অফিসে যাওয়া ছেড়ে দিয়েছে। নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করে দিয়েছে, অর্থাৎ নিখিল চেষ্টা করে মৃত্যুঞ্জয়ের ছুটির ব্যবস্থা করে দিয়েছে। অফিসের ছুটির পর সে মৃত্যুঞ্জয়ের কাছে যায়। মৃত্যুঞ্জয়ের ঘোরাফেরার স্থানগুলি এখন অনেকটা নির্দিষ্ট হয়ে গেছে, অর্থাৎ অফিসে নিখিলের ছুটির পর সে মৃত্যুঞ্জয়ের খোঁজে যায় এবং সে দেখে কয়েকবার ঘোরার পরে সে দেখে ফেলেছে বা সে নির্দিষ্ট করে ফেলেছে যে মৃত্যুঞ্জয় নির্দিষ্ট একটি কয়েকটা স্থানে সে সীমাবদ্ধ থাকে, যেখানে গেলেই সে খুঁজে পায়। ঘন্টার পর ঘন্টাও সেও মৃত্যুঞ্জয়ের সঙ্গে কাটিয়ে দেয়, ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে তাকে উল্টো কথা শোনায়, নিজের আগেকার যুক্তিতর্কগুলো নিজেই খণ্ড খণ্ড করে দেয়। অর্থাৎ মৃত্যুঞ্জয় উল্টোপাল্টা কথা নিখিলকে শোনায় এবং এই কথা শুনতে গিয়ে নিখিলের ঘন্টার পর ঘন্টা কেটে যায়। মৃত্যুঞ্জয় শোনে, কিন্তু তার চোখ দেখেই টের পাওয়া যায় যে কথার মানে সে আর বুঝতে পারছে না। তার অভিজ্ঞতার কাছে কথার মারপ্যাচ অর্থহীন হয়ে গেছে। অর্থাৎ নিখিল বুঝতে পারে যে মৃত্যুঞ্জয়কে সে যা বলতে চাইছে সেটা সে বুঝতে চাইছে না, অর্থাৎ সে পাগলের মতন হয়ে গেছে।
অর্থাৎ সে তার নিখিলের কথা কোনোটাই নিতে চাইছে না। ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয়, অর্থাৎ নির্দিষ্ট একটি সময়ের পর নিখিলকে মৃত্যুঞ্জয়ের থেকে সরে যেতে হয়, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের থেকে নিখিলকে দূরে চলে যেতে হয়। তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলি মলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ এরপর দেখা যায় যে মৃত্যুঞ্জয়ের পরনে যে সিল্কের জামাটা ছিল সেটাও আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ তার গায়ে আর থাকে না। পরনে ধুতির বদলে আসে ছেঁড়া ন্যাকড়া, গায়ে তার চটি জামা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে, অর্থাৎ সে পরনে যে ধুতিটা পরেছিল সেটা হয়ে যায় ছেঁড়া ন্যাকড়ার মতো এবং গায়ে মাটি জামা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে, অর্থাৎ গায়ে মাটি ধুলোময় লেগে থাকে বা লেগে যায়। ছোট একটি মগ হাতে আর 10 জনের সঙ্গে সেও পড়ে থাকে ফুটপাতের, আর কাড়াকাড়ি মারামারি করে লঙ্গরখানায় খিচুড়ি খায়, অর্থাৎ আর 10 জনের মধ্যেও যে তারা ছোট একটা মগ নিয়ে লঙ্গরখানায় ফুটপাতের ধারে তারা খাওয়া দাওয়ার জন্য যেমন মারপিট করে বা খিচুড়ি খাওয়ার জন্য তারা যে ঝগড়া ঝামেলা করে, সেও তাদের মতো হয়ে গেছে। আর বলে একই কথা বলে, গা থেকে এসেছি খেতে পাইনি বাবা আমায় খেতে দাও। এবং মৃত্যুঞ্জয় আরও 10 জনের মতো তাদের সঙ্গে সুর মিলিয়ে বলে, গা থেকে এসেছি বাবা খেতে পাইনি বাবা খেতে দাও। সর্বশেষ আমরা গল্পের সমস্ত কিছু অবলম্বনে দেখতে পেলাম যে মৃত্যুঞ্জয় বলে একজন মানুষ, যে সে এতকাল শুনে এসেছিল যে অনাহারে মৃত্যুর কথা, কিন্তু দেখা যায় হঠাৎ একদিন তার সামনে অনাহারে মৃত্যুর একটা দৃশ্য ফুটে ওঠে এবং সেই মৃত্যুর দৃশ্যকে কেন্দ্র করে মৃত্যুঞ্জয় সর্বশেষ সেই অনাহারে বাসীদের মতন হয়ে যায় এবং তাদের মুখে একটাই কথা হয়, অর্থাৎ মৃত্যুঞ্জয় এবং আরও বাকি যে 10 জনের মানুষ, অর্থাৎ না খেতে পাওয়া মানুষজনের মুখে একই কথা, তার সাথে মৃত্যুঞ্জয়ের মুখেও একই কথা যে গা থেকে এসেছি খেতে পাইনি বাবা আমায় খেতে দাও। অর্থাৎ সর্বশেষ তারা পাগলের পর্যায়ে, অর্থাৎ মৃত্যুঞ্জয় পাগলের পর্যায়ে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা সেখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিও একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অল করে দেবে, যাতে করে এই চ্যানেলের সমস্ত ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যেতে পারে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের প্রতি খেয়াল রেখো।